আর আল্লাহ দিবে, আল্লাহ দিবে, আমরা তো মাধ্যম। কত লোক আছে দেওয়ার জন্য। আল্লাহ দুনিয়াতে কেউ না খেয়ে থাকবে না।
না।
এই বৃষ্টির মধ্যে যাচ্ছি পাঁচজন ব্যক্তিকে সাহায্য করার জন্য। ব্যাগে কিছু খাবার আছে, এই পাঁচজন ব্যক্তিকে দিব, একটা নিয়ত করছি আমি। তো আপনারা ভিডিওটা দেখেন, দেখলে সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। ধন্যবাদ। প্রথমে পাইছি এক মুরব্বীকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি জন্ম থেকে অন্ধ নাকি আপনি?
জি।
বয়স কত চলতেছে আপনার?
60।
60। না, আপনাকে পথে দেখলাম তো, তো মনে করলাম যে কিছু খাবার পণ্য আপনাকে দেই, ঠিক আছে? আমি নিয়ত করছি যে পাঁচজন ব্যক্তিকে খাবার দেব। এই যে এটা রাখেন, ঠিক আছে? দোয়া করবেন সব সময়, আত্মীয় স্বজন যারা মারা গেছে, বাবা মা, তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। কি অসুস্থ নাকি? হ্যাঁ, আপনি অসুস্থ? কি পায়ের সমস্যা? জ্বর? ও, ওষুধ খাচ্ছেন নাকি? রাস্তায় দেখলাম, নেন একটা রুটি খায় না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখলাম, তো মনে করলাম যে কয়েকটা আমার কাছে খাবার আছে, তা আপনাদেরকে দিয়ে যাই। সকালে নাস্তা পানি করছেন?
না।
করেননি? আরে আল্লাহ, নাস্তা পানি ছাড়া সকালে কিভাবে আছেন?
কি আপনারা তো যাইছি,
আমাদের তো ঘুম থেকে উঠেই ক্ষুধা লাগে।
আপনাকে তো খিদা লাগে, আপনারা খাওয়ানো না, আমি খিদা লাগলে আমরা আল্লাহ
আর আল্লাহ দিবে, আল্লাহ দিবে, আমরা তো মাধ্যম। কত লোক আছে দেওয়ার জন্য, ঠিক আছে?
আছে না, আপনারা না দিলে, সাহায্য না করলে আমরা কাম করি
তো আমি যে, হ্যাঁ তা তো অবশ্যই, আল্লাহ দুনিয়াতে কেউ না খেয়ে থাকবে না, ঠিক আছে?
না।
তো এটা রাখেন, ঠিক আছে?
আচ্ছা
দোয়া করবেন। আর মুরব্বীরা যারা মারা গেছে তাদের জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা।
বাবা মা মারা গেছে, আপনার বাবা মা বেঁচে আছে?
না, আমার মা নাই, বাপ নাই, স্বামী নাই, শুধু একটা মেয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদের যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, ঠিক আছে? এবং নিজেও সবসময় চেষ্টা করবেন ইসলামের মধ্যে থাকার জন্য, ঠিক আছে? বড় ভাই ভালো আছেন? আসেন, হাত মিলাই আপনার সাথে, অনেকদিন পর দেখা হইলো। হ্যাঁ, বাড়ি গেছিলেন? তারপরে কি অবস্থা, দিনকাল চলতেছে আল্লাহর রহমতে?
আল্লাহ ভালো চালাইতেছে বহুত।
যাক, আল্লাহর রহমতে ভালো থাকেন।
আল্লাহ
তো আপনার সাথে দেখা হলো, একটা খাবার দেই, একটু খায়েন এক সময়, ঠিক আছে? যাক, ভালো লাগলো, অনেকদিন পর আপনার সাথে দেখা হলো।
আপনি।
আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম। জি, আপনার কাছে আসতেছি। ভালো আছেন না? তাহলে শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ,
শরীর স্বাস্থ্য ভালো?
বাবা
না না না, মিতা।
দিন আবুতে বাবা মারা গেল,
ও
কত হাত গাইছে বিয়ে ভেঙে বিয়ে 30 সাল
আচ্ছা আচ্ছা।
অনেক কষ্ট করছে
তো বাচ্চা কাচ্চার কি খবর?
হ্যাঁ, বাচ্চা চলে একটা
বাচ্চা কাচ্চা একটা শুধু ছেলে?
দুই বাবা ছেলে
তো ছেলে দেখাশোনা করে না?
ছেলের দিয়েছে একটা দোকানে বান্ধা কাজ দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা। ও, স্বামী মারা গেছে তো না? ও, হোক, আল্লাহ চালাবে, ঠিক আছে।
আল্লাহ বাবা
তাই আমি যে রাস্তায় ছিলাম, ঠিক আছে, তো দেখা হলো, ঠিক আছে, মনে করলাম যে আল্লাহ তাআলা ভালো করুক।
বাবা
তো ভালো থাকবেন। আর যারা স্বামী মারা গেছে, বাবা মা মারা গেছে, তাদের জন্য দোয়া করুন।
বাবা আমারও বাপ নেই, মা নাই, বাইক নাই, বোনিক নাই, কই নেই বাবা।
হোক, আল্লাহ চালাবে, ঠিক আছে। যে কদিন পৃথিবীতে আছি আমরা সবসময় মানুষের জন্য দোয়া করব যারা মারা গেছে, ঠিক আছে।
কি আল্লাহ বাবা দোয়া করি, আল্লাহ
তে ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ পেটে পিছিয়ে আল্লাহ শান্তি রাখবো বাবা।
জি জি, ভালো থাকেন তাহলে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।